আজকের একটু অন্যরকম করে সবজি রান্না করলাম। আর এই সবজির ভিতর কি দিয়েছি শুনলে অবাক হবেন। আজকের একটা নতুন সবজি এই সবজি রান্নায় অ্যাড করেছি। আজকে দিয়েছি এখানে সাম্মাম ফল। সেদিনকার যে ফলটা দেখিয়েছিলাম যে সাম্মাম ফল এনেছে একটা কাঁচা, কোনো স্বাদ নেই খেতে, ওই ফলটাকে আমি রেখে দিয়েছিলাম। পরের দিন যখন সবজি রান্না করেছি তখন সবজির ভিতর দিয়েছিলাম। আর যেদিনকার ফলটা এনেছিল তার পরের দিনই আমি সবজি রান্না করেছিলাম, কিন্তু ভিডিওটা করে রেখে দিয়েছি, সময়ের অভাবে আর এডিট করতে পারিনি। আর এই সাম্মাম ফলটা দিয়ে এই প্রথমবার আমি সবজিটা রান্না করলাম। জানি না কেমন হয়, কিন্তু পরে দেখি খেয়ে অনেক টেস্ট হয়েছিল। আর এই যে সবজিটার ভিতরে কি কি সবজি নিয়েছি এখন তা বলে দিব। এখানে আছে বরবটি, আলু, তারপর আছে সাম্মাম ফল, আর আছে সিমের বিচি। এগুলো দিয়েই আমি মূলত রান্না করব। তো এখন কি কি দিতেছি সবজির ভিতর বলে দিব। প্রথমেই কিন্তু কড়াইতে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে আর তেজপাতা ফোড়নে দিয়ে সবজিগুলো দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া। এখন সুন্দরভাবে সবজিটা দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর সিমের বিচিগুলো দিয়ে দিব। আমি এই সিমের বিচিগুলো শীতের সময়ে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তখন আর সিদ্ধ করে রাখিনি। এখন ফ্রিজ থেকে নামিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, যাতে সিমের বিচির একটা গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যায়। আপনারা অবশ্যই সিদ্ধ করে নেবেন, দেখবেন খেতে ভালো লাগবে। তারপর আমি এখন দিয়ে দিতেছি এই যে জিরা বাটা আর একটু আদা বাটা। সুন্দর করে জিরা আর আদা বাটাটা দিয়ে কষিয়ে নিব সবজিটা। আর এই তো সুন্দরভাবে সবজি কষানো হয়ে গেছে। এখন কিন্তু পরিমাপ মতো গরম জল দিয়ে দিয়েছি। আমি কিন্তু প্রায় রান্নাই গরম জলটা ব্যবহার করি, এতে করে রান্নার টেস্ট খুবই ভালো আসে। এখন কিন্তু পরিমাপ মতো জলটা দিয়ে সবজিটা সিদ্ধ করে নিব। সবজিটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলে তারপরে একটু চিনি দিয়ে দিব, বেশি না, সামান্য পরিমাণে একটু চিনি দিব। সবজিতে একটু চিনি দিলে সবজির টেস্ট আরও ভালো আসে। সবজিগুলো কিন্তু এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন দিয়ে দিব কিন্তু ঘি। নিরামিষ সবজি বা যে কোনো জিনিস নিরামিষ রান্না করলে একটু ঘি দিলে তার টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। আমি কিন্তু এই একটু ঘি দিয়ে দিলাম। আমার ঘিটা শেষ হয়ে গেছে, তারপরে যতটুকু ছিল সবজিতে দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি গরম মশলা দিব। নিরামিষ রান্নায় গরম মশলা যদি পরে লাস্টে সেই একটা ফ্লেভার আসে। আমি এই যে গরম মশলা দিয়ে দিলাম। এখন কিন্তু একটু মিশিয়ে তারপর নামিয়ে নিলে কিন্তু আমার এই নিরামিষ সবজি রান্নাটা রেডি হয়ে গেল। সবজিটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আমি ভাবতে পারিনি যে সাম্মাম ফল দিয়ে এই যে সবজিটা রান্না করছি এতটা টেস্ট হবে, কারণ এই ফলটা দিয়ে আমি এই প্রথমবার সবজিটা রান্না করলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।